আপনি গাড়ি চালিয়ে নিব কে?
আমি লোক আনাইতেছি ভাই।
না, আপনি ফোন দেন, ফোন দেন, লোক আসুক।
আসার লাইনের বসে।
এই না, এই গাড়িটার দ্বারা নিয়ে এই রাখ, এই গাড়িটার দ্বারা নিয়ে রাখ। এই ইমান একটু ধর ধরে, ওই যে এই গাড়ি ওটা ওটা, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার দ্বারা নিয়ে এই রাখ। আপনার ফোন নাম্বার আছে?
বাড়ি কোন জায়গায়?
এই
ভাই আমার গাড়িটা একটু
ও ভাই ভাই খান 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 খান।
গাড়ি কি এটা আপনার?
গাড়িটা সাইড করেন না ভাই।
গাড়ি কি আপনার?
হ্যাঁ রিস্কা আমার। আরে ও গাড়ি সাইড করেন না ভাই।
রিপেয়ার।
আরে ওই রিস্কা
হ্যাঁ,
কিন্তু ভুলটা এই তার একটা হাঁসের লিগে এইতে জীবনটা শেষ করেন দছে। আপনি হাঁস মিয়া কয়টিয়া? আল্লাহ তো সারা দিয়ে হেবেটারও সারাইছে, আপনারও সারাইছে আল্লাহ।
উঠে দেন, আমারটা তুলে দেন।
ভাই না
ধরে রিস্কা উঠে দেন।
আরে ধরেন ধরেন তো।
ও মা
একজন একজন দাঁড়া কাছে থাকলে একটু উঠান,
গোরাত বক গোরাত সিনেমা
এই গাছি টাকা, আরে থুইয়া, এই গাছি টাকা, আপনি এক গাড়িটা এই গাড়ি ঢুকে থন, ঢুকিয়ে দিয়ে আরে লইয়া যান আগে।
সিটে একটু উঠে তারেন সান।
জীবন
হ্যাঁ, এই বহান, উড়িয়ে বহান, আপনি গাড়ি বহান। আরে
এদিকে বল, এদিকে বল। মা বাড়ির নাম্বার আছে নি?
হ্যালো, এ রাস্তা রাস্তা অ্যাক্সিডেন্ট হইছে যে মানুষটা উঠে দিয়ে আইতাছে একটা মিনিট, রাস্তা রাস্তা।
বাড়ির নাম্বার আছে নি? আপনি আপনি বলবেন কেমনে?
আপনি বই যাচ্ছে না তো?
না এদিকে বল।
এ আমি তো হ্যাঁ এই যে লোকটা টুডে আইতাছি গাড়িটা।
হ্যাঁ, তার তো না, এটা উঠবো ডাক। এক পাইছে না, সমস্যা হয়েছে নাকি?
না না পারুম না, পারুম না, পারুম না, পা টনটনাইতেছে।
হ্যাঁ,
ও
এই টেস্টটা করাই দেব।
এই যে আমি বাইশ সামনে।
দাঁড়া কাছে থাকলে একজন উঠিয়ে যান ভাই।
বাড়ির নাম্বার আছে নি? বাড়ির নাম্বার
হ্যাঁ এই অ্যাক্সিডেন্ট দিতে এটা ঘুরে আসতে আলামিন ঘুরা।
গেলাম কোনটা?
ঘুরাইলে কত এত রাস্তা যাবে বলে। ওই দেখেন কই
হেন লয়ে যান, হেন লয়ে যান।
এই পায়ের সমস্যা হবে আবার, কারণ পায়ের সমস্যা হবে তাই এখন রোড চলে রানিং
ওই আলামিনের গাড়িটা
আমি পিছে বান্ধিলে না আমি না গাড়ি মেরেছে
হ্যাঁ, আপনি হেয়ার গাড়ি লয়ে যান।
গাড়ি মারেছে, একটা হাঁসের জন্য এতে জীবন টান দিছে, এটা হাঁসের লেগে দৌড়াদৌড়ি করতে গেছে গিয়া, ওই বেড়াতে তো বিপদ হয়ে গেছে।
একটা হাঁস সাথে গেছে।
হাঁসের দাম বেশি না জীবনের দাম বেশি?
এমনি অনেকে কি সমস্যা হয়েছে কি?
পায়ে ব্যথা হয়েছে প্রচুর।
ব্যথা পাইছে? বেকার মানুষ নাই। আপনি কি দিঘির বাড়ি?
একজন লোক
হ্যাঁ, তুই ইয়াত্র হচ্ছে কই লাগে এবারই আমার রিস্কা
টান দে টান দে। আরে আমি রিস্কা মিয়া, আমি
রিক্সা এটা নিজে রিক্সা,
আপনি যান, যান, আপনি অটো যান গিয়া।
রিস্কা লয়ে আইতে চাই আপনারা
আমি তো আপনি বই
রিক্সাটা লেগে যাক একজন, কেউ চালাতে পারলে তো ভালোই তো।
আমি তো আমি
আপনি একটা বাড়ি তো ফোন দেন, গাড়িটা নিয়ে যাক, সেফটি থাকুক।
আঁশ অর্থাৎ আমার না, আঁশের বাঁচাইতে গেছি, আঁশটা গাড়ির তলে ফরন ধরছে, তা আমি লাঠি দিয়ে হরন ধরছি।
লগে তো একজন যাইতে ভেতরে লিয়া বইলে।
এটা তুলে দেন, এটা তুলে।
আপনাকে দোকান দোকান ডাক্তার দোকান যান।
একটু সমস্যা হয়েছে অবশ্যই। কেন আছে আছে রিক্সা
আপনারা আমার রিক্সার উপর বয়া দেন। হ্যাঁ, এটার উপর বয়া দেন। হ্যাঁ, পিছনে ধাক্কা দেখ, আমি হ্যান্ডেল ধরি। আমার পায়ে তো সমস্যা, হ্যান্ডেলের তো সমস্যা নেই।
না না, এত রিক্স নেওয়া দরকার না। আপনি যেটা কাজ এটা করেন। একটা আপনি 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 ফোন দেন দরকার হলে আপনার ইয়া কেউ থাকলে
রিক্সা টেনশন নাই, আমগো বাড়ি এটা, এই যে এই বাড়ি। আপনি নিশানের চিনেন নি? নিশানের চিনেন নি? নিশান আমার ফুফাতো ভাই।
তাহলে একজনে কয়ে দেন ভাই, আপনি একটু কষ্ট করে ফোন দিয়ে দেন, নিয়ে যাক, যেতে ওকে আসুক। আর এই গাড়িটা নিয়ে যাইলে তেও মনে করে একটু মনে
লন আসলে আসলে বোন আর রিক্সাটা আমরা ইয়া করে লই।
আসের জন্য জীবন দিতেন গেছেন গিয়া। আপনি কেমন লোক আমি বুঝি না, আপনার লাগে কি কেউ কান্দন না ভাই? আপনি একটা লোকের ব্যবস্থা করে এই গাড়িটার ব্যবস্থা করেন, এই গাড়িটা হেতের বাড়িতে পৌঁছাইলে এটা নিশ্চিন্ত থাকবো।
রিক্সাটা আমার পিছে বান্ধে।
বান্ধি তাহলে দিয়ে দেন ভাই, ভাই এই হ হ এইভাবে বান্ধিয়া গাড়িটা নিয়ে যান,
এই কোন এলাকার মানুষ একজন আরেকজনের চিনে, রিক্সা লিয়া ইয়া গেলে।
ধরেন ধরিয়া ধরে সুন্দর মতো নিয়ে যান। এটাতে বান্ধি যাচ্ছেন না ভাই, এটা ও এটা তো হইতো না, এটা দিয়ে বান্ধি এটার লোক আইতেননি, আইনি আইনি আইব তো না গাড়ি ঘুরতে, এটা এটা সুন্দর মতো ইয়ে করলে আর ঘুরতো না তো, এরা ঘুরতো না।
গাড়ি আবার ঘুরে দেয়নি কেন?
নাহলে ফেরেমে দেন, এই ফেরেমে টান দিয়ে দেন। এই শুনেন, এদিকে দিয়ে ঢুকান, এটার ভিতর দিয়ে ঢুকে দেন, এই ঢুকিয়া এই একটা আরেকটা সাইড দিয়ে টান দেন, এটা দিও, হ্যাঁ দিলেইব, এরকম মিলিয়ে এটা ভিতরে বান্ধেন। আইব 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 গাড়িতে আইব, এই আইব।
গাড়ি হাঁটতো না।
এটা দিলে আর থাকবো না তো, এটা রিক্স না।
থাকবো
আপনাকে বাড়ি কোন জায়গা ভাই? এদিকে চিনছেন এটা?
আমি চিনি তো ব্যাগ দিছি গাড়ি।
হ্যাঁ এটা দিলেও মোটামুটি এমনি আইতো না ভাই, এমনি আইতো না, এটা থাকবো নি।
টালকিতে ধরেন ভাই। না না, টালকিতে ধরেন থাকবো, আমি তো ধরেন।
দোষী দোষী টান দিলাম, এই আমি চিন্তা করতে থাকবো নি, এটা চিন্তা হয়েছে। যদি কোনো রকম টান দিয়ে দিতে পারেন তাহলে সুন্দর হয়ে যাবে, টান না। এই
হ্যাঁ এক ওই যে সালাম করে যাক পারবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু কষ্ট করে দিয়ে আসলে লোক আছে কি না এটা তো আমরা জানি না, দিয়ে আয়েন, লোকটা উপকার হোক।
ভালো মতো রে। হ্যাঁ, লোকটা ভালো।
আপনারা একজনে হয়তো আপনিও বিপদ হবে না দিয়া আরেকজনে আর বিপদ হবে, এরকমই তো।
এই তো ভাই, এটা দিয়ে বান্ধেন, আপনার এটা দিয়ে বান্ধেন।
কি করবো আর
হ্যাঁ,
বিপদের মুখী আসলে।
যেহেতু বাঁধতেছেন আর লাগতো না নাসির ভাই,
হ্যাঁ কি ও আর লাগবে না তো।
এ আর লাগতো না।
আরে ঢাকার কথা মনে হয় না নাসির ভাই, সব কাজে দৌড়িয়া যায় একটা মানুষ, ইয়ে হইলে দৌড়িয়া যায়।
না আল্লাহ একজনে একজন নেয়ামত আছে দেখে অনেক দুনিয়াতে ভালো মানুষ হওয়া যায়।
আমি দেখি দেখি। হ্যাঁ
এই যে নিজের জীবন কি লাগে আসার লেগে ইয়া করলে নিজে ব্যয় ভোগ দিয়ে বেড়াই।
না ভাই, এই উসিলে আর বিপদ হইব।
এই লোকটা ভালো, মন দরদি বেশি, কিন্তু দরা তো একটা মাথার ভিতরে সেন্স আইলে তাইলে।
হ্যাঁ মানে এই উসিলে লোকটা এই বিপদ হওয়ার ভাই, আসলে কিছু না, এর ভাগ্য যা আছে তাই।
হ্যাঁ ধরেন ঠিক আছে ভাই, ব্যাগ আছে, আমি চালিয়ে যান গিয়া। যান, আপনি সুন্দর মতো এর বাড়িতে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, যেন বিপদগ্রস্ত না হয়। হ্যাঁ কেউ আসেনি লগে? আস্তে আস্তে যান ভাই, একটু রিস্ক নেন না, আস্তে আস্তে যান কেন,
সাবধানে দেন, আল্লাহ আল্লাহ যান।
আস্তে আস্তে যান। হ্যাঁ চলবো চলবো, যান যান। এই একটা লোক বিপদ এরকম হয়, হ্যাঁ কি একটা বিপদ গেছে, আল্লাহ রহমত, আল্লাহ বাঁচান না লোক, আল্লাহ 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 নসিব।
আসলে এই উসিলে বিপদ এটা আসছে না ভাই। এবারে গাড়ি তো সাহস নেই, এটা তো মনে সাহস।
হ্যাঁ হ্যাঁ এ লাগে তো টান দিয়ে লইছে। যাক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা হাঁসের জন্য নিজের জীবনকে বিলি দিয়ে দিচ্ছিলেন এই ড্রাইভার। আসলে তার অনেকটা মানবতা আছে বিধে হয়তো হাঁসের জন্য মায়া লাগছে, তাই সে নিজে জীবনকে উৎসর্গ করার জন্য একেবারে লেগে পড়ে গেছিলো। শেষ মুহূর্তে নিজেই অ্যাক্সিডেন্ট হইলো, সেই হাঁসটা বাঁচলো, নিজেও বাঁচলো, কিন্তু নিজে আঘাত হচ্ছে, সেটা নিজেই কষ্ট ভোগ করতে হচ্ছে। একজন ভালো মানুষ এইভাবেই রাস্তাঘাটে পরিণত হয়। যাই হোক, একজন না একজন সহযোগিতা করবে রাস্তাঘাটে, এইভাবেই দিনকাল চলবে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একজন মানবতার কাজে অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যকে সুযোগ করে দিবেন দেখার জন্য। আর যেই লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা আসার জন্য সবাই তার জন্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা মানবতার কাজে সবসময় থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।